কোনো অমুসলিম ব্যক্তিকে সালাম দেওয়া যাবে কি না, বা তিনি সালাম দিলে তার উত্তর দেওয়া যাবে কি না? এর উত্তর হলো, কোনো অমুসলিমকে সালাম দেওয়া যাবে না। তবে একজন মানুষ হিসাবে, সঙ্গী হিসাবে, প্রতিবেশী হিসাবে, সহকর্মী হিসাবে একে অফিসে অনেক সময় কাজ করলে অন্য ধর্মের লোকজন থাকেন, তো তাদেরকে আমরা প্রচলিত যে সমস্ত সম্ভাষণ আছে, প্রচলিত যে সমস্ত অভিবাদন আছে, গুড মর্নিং, গুড ইভিনিং, হ্যাঁ, সুপ্রভাত, কেমন আছেন ভাই, এ জাতীয় সম্ভাষণ দ্বারা আমরা তাদেরকে কি করতে পারি, অভ্যর্থনা জানাতে পারি এবং তাদের সাথে কথাবার্তা শুরু করতে পারি, কোনো অসুবিধা নাই। কিন্তু শরীয়তের যে সালাম, আসসালামু আলাইকুম বলতে বলে যে সালাম শরীয়ত আমাদের জন্য নির্ধারণ করে দিয়েছে, এই সালাম অমুসলিমকে দেওয়া জায়েজ নাই। কথা বুঝে আসছে? সালাম এটা হলো মুসলমানের সালাম, এটা কার? মুসলমানের জন্য। অতএব কোনো অমুসলমানকে সালাম দিবেন না, তবে অন্য যে সমস্ত সম্ভাষণ আছে সেগুলো আপনি দিতে পারেন। এখন মুশকিল হলো, কোনো কোনো ব্যক্তি এমন আছেন যে সে তিনি যে অফিসে চাকরি করেন সে অফিসে বস হলেন অমুসলিম, আর ওই বসকে সালাম না দিলে চাকরির উপরে হুমকি এসে যায় বা নিজে ক্ষতির সম্মুখীন হতে পারেন বা বসে বসের কাছে আপনি খারাপ হয়ে যেতে পারেন, রোষানলে পড়তে পারেন। এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে তার ক্ষতি থেকে বাঁচার জন্য যদি আপনার সালাম দেওয়ার ছাড়া বিকল্প না থাকে, তাহলে আপনি কি দিতে পারবেন? সালাম দিতে পারবেন। আর নিয়ত করবেন যে তার রুমে ঢোকার সময় রুমে ফেরেশতাও তো থাকে, জিন্নাতও থাকতে পারে, সবারই খেয়াল করে আপনি সালাম দিলেন, দিতে পারেন। আর সালাম যদি কোনো অমুসলিম দেয়, অনেক সময় অনেক হিন্দুরা বা অন্য ধর্মের লোকেরা, ভাইয়েরা আমাদেরকে কি দেয়? সালাম দেয়। তো তারা যদি আমাদেরকে সালাম দেয়, আসসালামু আলাইকুম বলে, তো আমরা তাদের জবাবে বলবো ওয়া আলাইকুম। কি বলবো? ওয়া আলাইকুম। এটুকু বললেই হবে, আর দরকার নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এক ইহুদি এসে একবার সালাম দিয়েছিল বিকৃতি করে, উল্টাইয়া, বুঝে আসছে কথা? বলছিল যে আসসামু আলাইকুম, আসসামু আলাইকুম, আসসালামু না বলে বলছিল আসসামু আলাইকুম। সাম শব্দের অর্থ হলো মৃত্যু, মৃত্যু ইঙ্গিত করা হয় সাম শব্দ দ্বারা। তো আসসামু আলাইকুম মানে মানে তোমার তোমার মৃত্যু হোক। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাব বলছেন ওয়া আলাইকুম, তোমারও, অর্থাৎ তুমি আমার জন্য যা চাইছো তোমার জন্য আমি তাই চাইলাম। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তো ফায়ার হয়ে গেলেন। ইয়া নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি কি বলছি তুমি শোনো নাই? আমি তো তারে সালাম দেইনি, বলছি তুমি যা বলছো তোমার জন্য তা। এই জন্য কোনো অমুসলিম যদি আপনাকে সালাম দেয় তাহলে সালামের জবাবে আপনি কি বলবেন? ওয়া আলাইকুম, ব্যাস এটুকু বললেই হবে।